আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়া জমিনে প্রেরণ করেছেন এবং এই দুনিয়ার জমিন থেকে একদিন উঠাই নেবেন, সেজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া দেবে আলহামদুলিল্লাহ। এই সময় কত মানুষ আমরা অসুস্থ হয়েছি, কত মানুষ কত জায়গার মধ্যে আছি। হ্যাঁ, দরুদ শরীফ পাঠ করি, প্রত্যেকটা আমলের শুরুতে দরুদ শরীফ পড়বেন এবং শেষেও দরুদ শরীফ পড়বেন, সেই আমলটা গ্রহণযোগ্য হয়, সেই আমলটা আল্লাহর কাছে কবুলিয়ত হয়ে যায়, আসমানের মধ্যে চলে যায়, কোনো আটকা থাকে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবারে, কেমন আল্লাহর ওলি ছিলেন দেখেন, কেমন আল্লাহর ওলি। অলিদেরকে দেখি অনেকে নাক ছিটকান, এই কাজ করিয়েন না, কারণ অলিদের মাধ্যমে বাংলাদেশে দিন প্রচার হয়েছে, অলিদের মাধ্যমে বাংলাদেশে দিন প্রচার হয়েছে। আল্লাহ রসুলের কাছে আল্লাহ রসুল বাংলাদেশে শাহজালাল ইয়ামিনীকে পাঠায় দিলেন। দেখেন কিভাবে পাঠায় দিছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তার বোন এক সময় বলতেছেন, ভাই একটা কথা বলি। কি বাবা, কি কথা? কি কথা ভাই বলো। বোন বলতেছে, ভাই তুই তো নামাজবন্দি পড়িস, তোর মাদ্রাসা আছে এবং তোর মসজিদ আছে এবং ভাই তোর মুসাফিরখানা আছে, তোর মুসাফিরখানার মধ্যে আমার ছেলেটা রাখি যাই, তোর মুসাফিরখানা দেখশন করবে, আবার তোর মাদের তোর সাথে পড়াশোনা করবে এবং তুই জিজ্ঞাসকার কিছু শিখাস, এলমে মারফাত কিছু ইসলামী গান হকিকত শিখাস। ঠিক আছে, এলমে মারফাত শিখাবো, সব কিছু জিজ্ঞাসকার শিখাবো, ঠিক আছে। তখন এক পর্যায়ে ভাই তার বোন ছেলে তার ছেলেকে, হাসান বসরি রহমতুল্লাহর বোন তার ভাই ছেলেকে রাখি গেলেন, ভাগ্নাকে রাখি গেলেন মামার কাছে। এখন মামার সাথে বেড়ায়, কাজ কাম করে, যখন যেটা করবে কয় সেটা করে, পড়াশোনা করে এবং বিভিন্ন আড়াই আর কি দেয় আর কি। এমন তো অবস্থায় এক সময় বলতেছে, জংলার এক জঙ্গল থেকে এক হরিণী আসছে। জহরের নামাজের পর জঙ্গল থেকে এক হরিণী আসতেছেন হুজুরের কাছে। হুজুরকে আসিয়া সালাম দিয়েছেন। হুজুর তো সকল ভাষা বোঝে। সালাম দিয়ে বলতেছেন, হুজুর এই জঙ্গলের মধ্যে একটা বাঘ থাকে, সেই বাঘটা আমার ছেলে আমার বাচ্চাগুলিকে খেয়ে ফেলে। হুজুর এই বাঘটার কাছ থেকে আমাকে বাঁচান।
তখন ওই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ভাগনাকে দিয়ে গেলেন শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি। খুব জিকির আজকার করে, ভাগনার সাথে জিকির আজকার করে, খুব আল্লাহ ভক্ত হয়ে গেছে। এমন তো অবস্থায় তখন পাঠিয়ে দিছে যে, বাবা যাও তো বাঘটাকে একটু খেতে দিয়ে এসো তো। ওই শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি ছোট্ট বাচ্চা জিকির আজকার করতে করতে যাইতে যাইতে দেখে বাঘ, বাঘের কানের মধ্যে একটা চড় দিছে, দিয়ে বলে, বাঘ তুই কেন হরিণের বাচ্চা খাস? বাঘ তো কিছুই কয় না। চড় দিয়ে বলছে, বাঘ যা যাই উত্তর মুখে যাবো, উত্তর মুখে যাবো, আর আসবেন নস, ঘুরিয়ে আর আসবেন নস, তুই কেন হরিণীর বাচ্চা খাস? এইভাবে বাঘ তো থাবড় খায় একবারে এমন থাবড় থাবড়াইছে, আর থাবড়ের ভয়েতে বাঘ চলে গেছে, বাঘ চলে গেছে। এখন জিকির আজকার করতে করতে আসতেছে। এখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মনে করছে, আরে আমার ভাগ্নে গেল, কি অবস্থা ছোট ছেলে দেখি। তিনি তো জানে যে আমার ভাগ্নে কামেল হয়ে গেছে, লেখাপড়া করতে জিকির আজকার করতে করতে কামেল হয়ে গেছে। তখন আরেকটু আগায় আগায় দেখে ভাগ্নে আসতেছে জিকির আজকার, বাবা কি হয়েছে? বাবা মামা বাঘকে এমন থাবড় মারছি এক থাবড়ে চলে গেছে। আস্তে আস্তে মামার সাথে জিকির আজকার করে, খানকার লোকজনকে রেখে মুসাফিরখানায় সবাইকে পড়শি দেয়, খায়, বিভিন্ন কাজ করে। এরকম করতে করতে আল্লাহ রসুলের কাছে গিয়েছেন ভাগনাকে নিয়ে। আল্লাহ রসুল খোয়াব দেখাইতেছে না, হাসান বসরি শোনো, শাহজালালকে ভারত, শাহজালালকে ওই চীন দিয়া, পাকিস্তান দিয়া, ভারত দিয়া বাংলাদেশের সুরমা নদী পার করিয়া সিলেটের, বাংলাদেশের মধ্যে সুরমা নদী পার করে সিলেটের ওই জায়গার মধ্যে পাঠায় দাও, ওখানে যে এসে দিন প্রচার করুক। বাবারে দুঃখের অনেক লম্বা ইতিহাস। ওই সিলেটের মধ্যে তখন শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহিকে পাঠাই দিলেন। প্রথমে আফগানিস্তানে এসলেন, আফগানিস্তানের দিল্লির আফগানিস্তানের বাদশাহ মাওলানা ঘুরি রহমতুল্লাহ আলাইহি সৈন্য সেনা কিছু দিলেন। ওখান থেকে সৈন্য সেনা নিয়ে ভারতে আসলেন। ভারতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওখানে আসলেন, ওখানে কিছু সৈন্য সেনা নিয়ে তারপরে সুরমা নদীর ধারে আসলেন। সুরমা নদীর ধারে আসার সঙ্গে সঙ্গে ওই বোরখান বলছে, বাদশাহ বোরখান বলছে, আজকে বুঝি মুসলমানেরা আসবে। জ্যোতিকার গণককাররা বলেছে আজকে মুসলমান নারী মুসলমান আসবে একদল 40 জন, 360 জন নারী মুসলমান আসতেছে, তোমার দেশ দখল করবে, তোমার খানকা, তোমার বাদশাহী দখল করবে। কী রে এই কথা, আমার বাদশাহী দখল করবে মানে? ওই কথা কিরে এই কথা আমার বাদশাহী দখল করে মানে। তারপরে একেবারে সুন্দর করিয়ে নৌকে জাহাজ যা কিছু সব ওই পায়ে কিনারাত নিয়ে গেছে। আল্লাহর অলি দেখে কিছুই নাই। তার মুরিদানেরা কয়, হুজুর কেমন করি নৌকে পার হবো? জায়নামাজ নদীর মধ্যে বিশাল একটা জায়নামাজ, বড় জায়নামাজ নদীর মধ্যে বিছাই দিছে। দিয়ে বলছে যত সৈন্য সেনা আছে, ঘোড়া যা কিছু সব কিছু নিয়ে এখানে ওঠো, তরবারি ধনুক পীর ধনুক যা কিছু সব কিছু নিয়ে ওঠো। সব কিছু নিয়ে উঠি আল্লাহ একবার ধ্বনি দিয়ে রওনা দিছে। ওই সঙ্গে নিমিষে চোখের পলকে ওই কিনারে গেছে। ওই কিনারে যে একজনকে বলছে আজান দাও। ওই কিনারে যে বাদশার দরবারে বগলত গেছে, যা কইছে আজান দাও। এমন আজান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজানের ধ্বনিতে একেবারে সেই বোরখান বাদশাহ, বোরখানের রাজপ্রাসাদ যা কিছু গৌর গোবিন্দ তার রাগপ্রাসাদ রাজপ্রাসাদ ভেঙে গেল, খান খান হয়ে গেল। যুদ্ধ হলো। যুদ্ধ হওয়ার পরে সেই সিলেট শহর দখল হয়ে গেল এবং শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ দিনের কাজ প্রচার করা শুরু করলেন। তা আল্লাহর অলিরা কেমন ছিলেন? শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম চট্টগ্রামে মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। বগুড়ার মধ্যে বাজেমাস্তানের মধ্যে বাজেমাস্তানের মাহি সুরি রহমতুল্লাহ শুয়ে আছেন। মাহি সুরি রহমতুল্লাহ বড় জবরদস্ত আল্লাহর অলি আল্লাহ। তিনি মাছের পেটে সোর হয়ে সেই ইরাকের তিস্তান শহর থেকে তিনি এসেছেন। যুগে যুগে আমরা আল্লাহর অলিদের মাধ্যমে দিন পেয়েছি। কাজে আল্লাহর অলিদেরকে আমরা কখনো ছোট চোখে দেখব না। তারা আরবিতে বলে, বাংলাতে আমরা অলি বলি, আর আরবিতে হলো মাশায়েখ। মাশায়েখ মানে মুরব্বী। এই মুরব্বীদের মানতে হবে। কাজেই ভাইরা নামাজ পড়বেন, দিন মতন চলবেন, দিন মানিয়ে দিন শিখে দিনের প্রতি অটল থাকবেন। আল্লাহ তাআলা দুনিয়াও শান্তি রাখবে, আখেরাতেও শান্তি রাখবে। বেশির থেকে বেশি জিকির করবেন, জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সহিত একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা বলছে ফাদখালাল জান্নাতা, তাকে আমি জান্নাতে দাখিল করলাম। লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাতা, যে একবার ঈমান এখানে সহিত একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো, ফাদখালাল জান্নাতা, সে জান্নাতে দাখিল হইল, তার জীবনের পূর্বের জীবনের যতক্ষণ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। কাজেই ঈমান এখানে সহিত লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে, কালিমা পড়তে হবে। লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যখন জিকির করব তখন মনে করতে নাই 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 কিছু নাই, সব শেষ হয়ে গেছে, নাই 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 কিছু নাই, সব শেষ করে গেছে। আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, আমার পিছনে কেউ নাই, সামনে কেউ নাই, আমার কিচ্ছু নাই, আমার সামনে পিছনে পশ্চিমে উত্তরে দক্ষিণে উপরে নিচে কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ডাইন পাশে কান কাঁধ ডাইন পাশে কাল্লা করবেন, ডাইনের দিকে লা ইলাহা, বামের দিকে লা লা ইলাহা ইল্লাল্লাহ খেয়াল করে ধাক্কা দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাম থনের দুই আঙ্গুল নিচে ধাক্কা দিবেন, কেমন করে? এই রুহুটা হলো ওই বাম থনের দুই আঙ্গুল নিচে কলব, ওই কলবের মধ্যে আমরা যত গোনা করি সমস্ত গোনার দাগ পড়ে যায়। কাল্লা বালারানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, বান্দা তোমরা একটা গোনা করো, তোমাদের একটা দান পড়ে, দুইটা গোনা দুইটা দাগ করো, তোমরা যখন জিকির আজকার করো তোমাদের গোনা আমি পরিষ্কার করে দেই, কলবকে নূরে নূর দিয়া নূরে নূরান্বিত করে দেই। বলুন সুবহানাল্লাহ। পরের পর্বতে, এটা প্রথম পর্ব বানাইলাম, 11 মিনিট 3 সেকেন্ড 4 সেকেন্ড হয়ে গেছে, 5 সেকেন্ড, কাজেই 6 সেকেন্ড। এর পরের পর্বে সে ভিডিওটা আপনারা দেখবেন। ছোট ছোট আমার ভিডিও মন যদিও বড় হোক, জ্ঞানের কথা বলার চেষ্টা করি, আমিও আমল করা আমাদের দরকার, আমি যেন আমল করতে পারি, আপনারা আমল করতে পারেন। মা বোন এবং যারা আছেন নর নারী সবাই শুনবেন। অনেকে কমেন্ট করি, অনেকে মনে করেন যে কমেন্ট করলে যে কমেন্ট করি ভাবেন ওই রকম কিছু না। আমি কমেন্ট করি যেগুলা আপনাদের বোঝার জন্যে করি, সময় পেলে বোঝার জন্যে করি, আপনারা বুঝবেন, আমল করবেন। আপনাদের মহিলারা যারা আছেন, মেয়েরা আছেন, যারা বোনেরা আছেন, তাদের স্বামীদের সেবা করবেন এবং ভাই বোনদের সাথে মিলেমিশে সবাই চলবেন। হ্যাঁ, যারা বাবাজিরা আছেন, মুরব্বী বাবাজিরা, তারা নামাজ পড়বেন, বেশি করে জিকির করবেন এবং কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত, কোরআনের ভাষা জান্নাতের ভাষা, কোরআনের ভাষা বেহেশতের ভাষা। যে ব্যক্তি কোরআনকে ভালোবাসবে সিনায় ধারণ করবে। হাউজে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে একবার যে ব্যক্তি কোরআন পাঠ করবে, সিনায় ধারণ করবে, আল্লাহ তাআলা ওই কলবকে, ওই দেহকে জাহান্নামের আগুনে জ্বালাবে না। সমস্ত মানুষ জাহান্নামে জ্বলবে। হাফেজ আলেমদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, যারা জাহান্নামী কাজ করবে তারা জাহান্নামে দেওয়া হবে। সিনা মোবারক জ্বলবে না, জ্বলবে না।
আগুন ধরবে না, ধরবে না, ধরবে না। তখন মালেক ফেরেশতা বলবে, এ বান্দা, কি এমন আমল করেছিস? তখন ওই বান্দা বলবে, আমার সিনায় কালাম, আমার সিনায় কোরআন, পবিত্র কোরআন আছে, এই সিনায় আগুন জ্বলবে না, জ্বলবে না। আজে ভাই, আল্লাহর পথে থাকো, আল্লাহর পথে থাকো। হাফেজরা, আলেমরা দুঃখ কেন করো? বেশি করে দিনের কাজ করো, মাটিতে গড়াগড়ি করিয়া হলেও দিনের কাজ করো, যাকে হাতে ধরো, পায়ে ধরো, যাকে যেভাবে পাও। মাদ্রাসার শুধু খেজমত করলে হবে না, তালবিন মাদ্রাসার খেজমত করতে হবে এবং দিনের কাজ করতে হবে। আম মানুষেরা যদি কিছুই না শেখে, সবাই যদি মাদ্রাসায় পড়ে, মাদ্রাসা সবাইকে পড়তে হবে, কোরআনের হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস হতে হবে, তবে দিন কাম হবে। এবং মাদ্রাসার যে ছেলেদের অভিভাবক আছে তাদেরকে, মাদেরকে নামাজ, তাদের খালা, ফুফা, ফুফি, তাদের বাসায় গিয়ে গিয়ে আপনারা দাওয়াত দিবেন, দাড়ি রাখার দাওয়াত দিবেন, নামাজের দাওয়াত দিবেন, পর্দা করার দাওয়াত দিবেন, এগুলা কাজ করার জন্য দাওয়াত দিবেন, সুপরামর্শ মানুষকে দিবেন। দেখবেন এই বাংলাদেশটা একদিন কোরআনের রাষ্ট্র হয়ে যাবে। কোরআনের রাষ্ট্র যদি হয় তাহলে বাংলার মধ্যে আর খুন খারাপি, সাদা সন্ত্রাসী, চাঁদাবাজি, রাহাজানি এগুলো থাকবে না। এগুলা দমন করার একটাই উদ্দেশ্য, একটাই কারণ হলো, এগুলা দমন করার একটাই রাস্তা হলো দাওয়াত, দাওয়াত, দাওয়াত। দিনের দায়ী হিসেবে মরতে চান তাহলে বেশি বেশি দাওয়াত দেন। দাওয়াত যারা দেয়, আল্লাহ রসুল বলছে তারা দিনের দায়ী হিসেবে জান্নাতে চলে। বলুন সুবহানাল্লাহ। পরের ভিডিওটাতে দেখবেন, এটা প্রথম পর্ব, আমি আর আবার ভিডিও তৈরি করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।